নিউ টাউন রাজারহাট মাঝেরআইট গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে 16 দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তারই কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচ হাই ভোল্টেজ হতে চলেছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার সান্থিয়া, আকরামদা, খুররামদা, রিয়াজ, ফারুকদা আছে, আয়ুব আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার কার্তিক দা আছে, কালাদা আছে, সুব্রত আছে, ছোটন আছে। একেবারে সাজিয়ে গুছিয়ে টিম করেছে। একেবারে হাই ভোল্টেজ সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল ম্যাচ। ওটায় বসতে পারবো না তো,
এই চেয়ারটা ও লোক টেনে নিয়েছে, ওই লোক নিয়েছে। ওই চেয়ারে বসে না।
দুজন আসছে না, বসবে।
কোনটা কুটুম? এইটা কিরকম কুটুম? না না একটু বলুক। হ্যাঁ একটু থাকবে, খেলা ভালো হবে। খেলাটা ভালো হবে, আর নাকি খেলতে পারবি। একটা বাজ দিয়ে ওই দেখ 12:40 হয়ে গেছে। হ্যাঁ তোর আব্বা কাল জেগে টানবে সকালবেলা।
কালকে 12টা 10-এ বাড়ি।
ভাই এই খেলাটা থেকে বাড়ি চলে যাও। এই খেলা শেষ হতে হতে 1:20 টুড়ি হয়ে যাবে।
শুরু হয়ে গেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
সার্ফিটা বন্ধ করে দেন। শুরু হয়ে গেছে আজকে আমাদের প্রথম সেমিফাইনাল, ওটা ফাইনালে বলবো। সরি, মাঠের ডান প্রান্ত থেকে প্রতিনিধিত্ব করছে আর্জেন্টিনার পরিহিত জার্সি সাদা এবং ব্লু কালারের ইশিকা এন্টারপ্রাইজ, এবং অপরদিকে আছে হোয়াইট কালারের জার্সিধারী টিম জিশান একাদশ।
খুব সুন্দর বল সার্ভ করেছিল কার্তিক, ফাইনাল টোকাটা দিতে পারেনি নাসিম। শান্তিয়া পায় বল, দেখে নিচ্ছে সতীর্থ কোন প্লেয়ারকে সে বল বাড়াবে।
হ্যাঁ, এই বাপ ফোন করছে ওর বাপ।
সান্তিয়া, আকরাম শট রেখেছে বাইরে,
কেমন দেখছে তোর বাপ? হ্যাঁ হ্যাঁ, ওরম করে বলবে তো। শুধু এই কথাই বলেছে খানিক ছেলে বাড়ি এই লিখে দেবো নাকি মামু? বাড়ি গিয়ে বিট দেবে ইংরাজি বিট। না না, ফুলটা গাঁট বেঁধেছি তো, অত কিছু বলবে না আমার দোষ।
সুন্দর দূরপাল্লার পাস,
গাঁট করেছি তো, মনে হয় কিছু বলবে নাই, জ্যাকেট টেনে
সুন্দর পাস, খুররাম গোল করতে পারে, দেখা যাক।
হ্যালো, চলছে আজকের প্রথম সেমিফাইনাল, মাঝেরাইট ফুটবল উৎসব 2025-এর প্রথম সেমিফাইনাল শুরু হয়ে গেছে।
সান্তিয়া, সান্তিয়া শট রেখেছে, কর্নার, সরি থ্রো।
শান্তিয়ার শট ছিল দূরপাল্লার, কিন্তু বল প্রতিহত হয়েছে অপোনেন্ট টিমের প্লেয়ারের গায়ে।
বেশ শান্ত ছিল, আবার ফজর ফজর স্টার্ট হয়ে গেছে।
শান্তিয়ার পায়ে বল, দেখে নিচ্ছে সতীর্থ প্লেয়ার কাকে বল বাড়াবে না, সেখানে হাত বাড়ানোটা বিধিসম্মত হয়নি। Subrata handball call referee. আবার সেই আকরাম ব্যাক পাসে শান্তিয়াকে বল বাড়িয়ে দিয়েছে, দেখে নিচ্ছে কাকে বল পাস করবে শান্তিয়া। ফারুকের উদ্দেশ্যে ছিল, সেখান থেকে নো ফাউল কল রেফারি। খুররাম ছিল সেখানে।
ফারুক, ফারুক থেকে শান্তিয়া,
শান্তিয়া অশান্তিয়া কোনটা?
শান্তিয়া থেকে আবারও ফারুক, না কন্ট্রোলে রাখতে পারেনি, নালে বিপদের মুখে পড়তে হতো কার্তিককে। কোন রকম পরীক্ষায় পড়তে হয়নি কার্তিককে এখনো পর্যন্ত। ফারুক থেকে আকরাম, আকরাম থেকে আবারও ফারুক, বল দখল লড়াই নাসিমের সাথে ছিল, সেখান থেকে শান্তিয়া, শান্তিয়ার থেকে আবারও ডান প্রান্ত বরাবর আকরাম, আক্রমণের চেষ্টা, বল অপোনেন্ট টিমের পায়ে বল লেগে বল সরাসরি মাঠের বাইরে, সে অর্থেই কর্নার পেয়েছে ইশিকা এন্টারপ্রাইজ। আবারও সেই শান্তিয়ার পায়ে বল, দেখে নিচ্ছে নিজের সতীর্থ প্লেয়ার কাকে সেই বল বাড়াবে। আবারও সেই ফারুক, না ফাউল কল রেফারির, ইশিকা এন্টারপ্রাইজের অনুকূলে ফাউল।
ক্যাম্পাসে চলে এসেছে, ক্যাম্পাসে চলে এসেছে। এটা বলবে এত রাত্রে।
আকরামের পায়ে বল, সেখান থেকে ফারুকের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছে, বাঁ প্রান্ত বরাবর আক্রমণের চেষ্টা, না সেখানে বল প্রতিহত করেছে কার্তিক।
সুন্দর শট রেখেছিল, শট রেখেছে, টোকা দিলেই কিন্তু হয়ে যেতে পারতো।
দূরপাল্লার একটি শট ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। আচ্ছা, গোল জাজ যিনি আছে, আমি ভাই বারবার করে বলছি সেমিফাইনাল খেলা চলছে, এতক্ষণ ধরে আপনারাই পুরো খেলা গোল জাজের দায়িত্বে ছিলেন, নিজের কর্তব্য অত্যন্তভাবে পূরণ করেছেন। আর তিনটি খেলা, এটাতেও আপনাদেরকে চোখ রাখতে হবে। সেমিফাইনালে কোনো দলই কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয় না মাঠের মধ্যে। চলছে প্রথম সেমিফাইনালের প্রথম অর্ধের খেলা, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি, তাই স্কোর লাইন 0-0।
আবারও একটি দূরপাল্লার শট নিয়েছিল শান্তিয়া, কিন্তু সেই লক্ষ্যভ্রষ্ট শট, বল সরাসরি মাঠের বাইরে। ব্যাক শট জিশান একাদশের অনুকূলে। কার্তিক থেকে উদ্দেশ্য ছিল নাসিমের, কিন্তু সেখানে মিস পাস, বল সরাসরি মাঠের বাইরে। থ্রো ইন ইশিকা এন্টারপ্রাইজের অনুকূলে। আবারও সেই শান্তিয়া, আকরামের উদ্দেশ্যে বল বাড়িয়েছে, সেখান থেকে আবারও ফারুক, ফারুক থেকে আবারও ব্যাক পাশে শান্তিয়া। বলতে বলতেই রেফারির হুইসেল, প্রথমার্ধের সমাপ্তি। একটু জলটা পৌঁছে দেবে মাঠে।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা 0-0।
এই খেলাটা দেখে বাড়ি যা। আর একদিন চোদন খেয়েছি বলবে। ভিডিওটা করতে বললে একটা কথা বলবি।
আতিয়াদা শুরু করো, সেকেন্ড ইনিংস, সেকেন্ড অর্ধের খেলা শুরু করো, অসুবিধা নেই। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। সেই শান্তিয়ার পায়ে বল,
এমনি বেশি বজবজ করে আতিয়া।
দেখা যাচ্ছে প্লেয়ার
ওই পাশে হলি ঝাড় খাবে।
আকরাম ডান প্রান্ত বরাবর জোরালো শট ছিল না, ফারুক ফাইনাল টোকাটা দিতে পারলে হয়তো কিছু একটা ঘটনা ঘটতে পারতো, ফলাফল চেঞ্জ হয়ে যেতে পারতো। আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, পক্ষ প্রতিপক্ষ লড়াই দেখছি আমরা। সার্ফিটা বন্ধ করে দে ভাই। কার্তিক, কার্তিক থেকে বল দিয়েছিল কালা, বল কন্ট্রোল না রাখতে পেরে বল সরাসরি মাঠের বাইরে, থ্রোয়িং ঈশিকা এন্টারপ্রাইজের অনুকূলে। আবার সেই শান্তিয়াকে ব্যাক পাস, আবারও আকরাম থেকে শান্তিয়া ব্যাক পাসে, শান্তিয়া থেকে আকরাম।
আকরাম।
দূরপাল্লার একটি শট ছিল কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, বল সরাসরি মাঠের বাইরে। শান্তিয়া থেকে ফারুক, ফারুক থেকে উদ্দেশ্য ছিল খুররামের, কিন্তু না, সেখানে মিস পাস। সুব্রতর থেকে মিস পাস হয়েছে, খুররামের পায়ে বল, সেখানে ফাউলের সংকেত রেফারি মহোদয়ের, ঈশিকা এন্টারপ্রাইজের অনুকূলে। ফারুক থেকে আবার ব্যাক পাস সান্তিয়া।
সুন্দর সেভ দিয়েছে কার্তিক দা।
সুন্দর একটি প্রচেষ্টা ছিল খুররামের, কিন্তু বল বারের গা ঘেঁষে সরাসরি মাঠের বাইরে। আবারও সেই শান্তিয়া, একটু বলটা দিয়ে দাও ভাই।
বলে I love you. ওই
I love you too Atiyar দা, অত্যন্ত দক্ষ রেফারি, মাঠের মধ্যে নিজের মেজাজেই থাকে। আজকে তিনজন অফিসিয়াল আমাদের মধ্যে উপস্থিত, অত্যন্ত দক্ষতা সম্পন্ন তিনজন রেফারি। পশ্চিমবাংলার বিভিন্ন মাঠে আমরা দেখে থাকি খেলা পরিচালনা করার জন্যে অত্যন্ত কড়া হাতে তারা ম্যাচ পরিচালনা করে। মোবারক দা, আতিয়ার দা এবং মতিয়ার দা আছে আমাদের সাথে। ফারুকের সাথে বল দখলের লড়াই চলছে ওখানে সুব্রত, আবার সেই শান্তিয়া, দূরপাল্লার একটি শট ছিল কালাম, বক্সের মধ্যে থাকলে হয়তো বলটা নেট জড়িয়ে যেতে পারতো, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, বল সরাসরি মাঠের বাইরে।
ওরা বক্সের পয়সা পুরো তুলে নেবে আর রেস দেয় না। সবাই চুপ করে রয়েছে, ওর মুখ মারা।